ফুটবল রাজা পেলে তো একজনই, চাইলেও ফুটবল মঞ্চে তার মতো আর কোনো খেলোয়াড়ের জন্ম হয়তো হবে না। তবে পেলের উত্তরসূরি তো চাইলেই হতে পারবেন। তার রেকর্ড ভেঙে তার পাশে তো নাম লেখানোর সুযোগ প্রতিটি খেলোয়াড়ের আছে। কিন্তু সেই খেলোয়াড় কি ব্রাজিল দল থেকে বের হবে, এমন প্রশ্ন তো আসতেই পারে। এন্ড্রিক ফিলিপে, যাকে বলা হচ্ছে ব্রাজিল দলের ভবিষ্যৎ পেলে, ধরা হচ্ছে এই তরুণ তারকাই হবেন ব্রাজিল দলের ভবিষ্যৎ সুপারস্টার তারকা। ডিজিটাল ফুটবলের যুগে এন্ড্রিকের খেলার ধরন, পোশাক পরার ধরন, এমনকি স্টাইল সবকিছুই মনে করিয়ে দেয় ফুটবল রাজা পেলেকে। মাত্র 18 বছর বয়সে ইতিহাসের সবথেকে সফলতম ক্লাব রিয়াল মাদ্রিদে খেলার সুযোগ পেয়েছেন এন্ড্রিক। ব্রাজিলিয়ান ক্লাব পালমেরাসে ম্যাজিকের পর ম্যাজিক দেখিয়েছেন। শুধু তাই নয়, জাতীয় দলেও নিজের জাত চিনিয়ে দিয়েছেন এন্ড্রিক। জাতীয় দলের 9 নম্বর জার্সিটাও এখন তরুণ এই ফুটবলারের দখলে। পেলে ফুটবলে যা করেছেন সেটা হয়তো কারো পক্ষে করা সম্ভব নয়, কিন্তু পেলের উত্তরসূরি তো এখন পর্যন্ত ব্রাজিল দলে কেউই হতে পারেনি। এখন অপেক্ষা তরুণ এন্ড্রিক ফিলিপে শুধু স্টাইলে নয়, খেলা দিয়ে রাজা পেলেকে আরও একবার ব্রাজিল দলে ফিরিয়ে আনতে পারেন কিনা। তার সামনে লম্বা সুযোগ রয়েছে নিজেকে প্রমাণ করানোর।